বর্তমান ট্রেন্ডিং বিষয়গুলোর মধ্যে রয়েছে সান্ডা। মরুদ্দেশের একটি প্রাণী এটি, কিন্তু কেন এই প্রাণী নিয়ে এত আলোচনা? আরব দেশগুলোতে বসবাসকারী বাংলাদেশিদের অনেকেই সোশ্যাল মিডিয়ায় কফিলের জন্য সান্ডা ধরার ভিডিও দিচ্ছে, কেউ বা শেয়ার করছে ছবি। বিষয়টি নিয়ে হাসি ঠাট্টাও কম হচ্ছে না। একে আবার মিমসও বানাচ্ছে এই বিষয়টি নিয়ে। একটি ভিডিওতে এও শোনা গিয়েছে যে সান্ডা ধর, না ধরলে চাকরি থাকবে না। প্রাণীটি দেখতে আমাদের পরিচিত অনেকটাই গুইসাপের মতো। মূলত বেদুইন জনগোষ্ঠী খাদ্য হিসেবে সান্ডা খেয়ে থাকে। তবে লিপিবদ্ধ আছে যে যখন বেদুইনরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটি সান্ডা রান্না করে এনেছিল, তখন তিনি এটি খাননি, কিন্তু অন্যদিকে খেতেও নিষেধ করেননি। তাই সাহাবী খালেদ বিন ওয়ালিদ এটি খেয়ে ফেলেছিল। এই কারণে ইসলামী দৃষ্টিকোণ থেকে প্রাণীটি খেতে নিরুৎসাহিত করা হয়। অনেকে মনে করেন এটি যৌনরোগের মহা ওষুধ, কিন্তু বাস্তবে এর কোনো সত্যতা পাওয়া যায় না। অন্যদিকে সান্ডা ধরার জন্য বাংলাদেশ থেকে অনেক লোক নিয়োগ দেওয়া হচ্ছে সৌদির মরু অঞ্চলে। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।